সোমবারে জন্মানো ব্যক্তিরা কেমন হন? আপনার জন্মবার কি সোমবার? তাহলে আজকের ভিডিওটি দেখুন। আমরা প্রত্যেকেই জানতে চাই আমাদের ভবিষ্যৎ কেমন হবে। জন্ম তারিখ এবং জন্ম সাল দিয়ে যেমন বোঝা যায় ব্যক্তির ভবিষ্যৎ, তেমনি আপনি কোন বারে জন্মেছেন তা থেকে জানা সম্ভব আপনার চারিত্রিক বৈশিষ্ট্য বা আপনার আগামী দিনগুলো কেমন যাবে। আশা রাখব আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। এই ভিডিওটির মাধ্যমে আপনাদের জানিয়ে দেব সোমবার দিনে জন্মানো ব্যক্তিরা কেমন হয়ে থাকেন, তাদের আগামী দিনটা কেমন হয়। সপ্তাহের প্রথম দিন হচ্ছে সোমবার। আবার সোমবার হলো দেবাদিদেব মহাদেবের বার। তাহলে এনারা কি মহাদেবের আশীর্বাদ পেয়ে থাকেন? মহাদেবের কৃপালাভ যেসব মানুষদের উপর পড়ে তাদের প্রভাব কেমন হয়ে থাকে বিস্তারিত জানিয়ে দেব আজকের ভিডিওতে। ভিডিওটি অত্যন্তই গুরুত্বপূর্ণ, যত্ন সহকারে শেষ অবধি দেখুন। দেখার পর আপনার জন্মবার যদি সোমবার হয়ে থাকে, নিচের কমেন্ট বক্সে আপনার নামটি কমেন্ট করতে ভুলবেন না, কারণ আপনার এই কমেন্টটি আপনার ব্যক্তিত্ব পরিচয় বহন করছে। বর্তমান ভবিষ্যৎ সম্পর্কে জানতে জ্যোতিষশাস্ত্রের উপর আমরা প্রত্যেকেই ভরসা করে থাকি। আমাদের প্রত্যেকেরই ইচ্ছা থাকে বা জানার আগ্রহ থাকে আমাদের আগামী দিনগুলো কেমন হতে চলেছে। অনেকেই হয়তো আপনার ভবিষ্যৎ সম্পর্কে জানেন, আবার বেশিরভাগ জনই জানেন না। যারা জানেন না ভিডিওটি দেখুন, আশা করি ভালো লাগবে এবং এই ভিডিওটি থেকে আপনি অনেক অজানা তথ্য জানতে পারবেন। যাই হোক, সময় নষ্ট না করে আজকের মূল বিষয়ে প্রবেশ করা যাক। প্রথমে আমরা দেখে নেব সোমবার দিনে যাদের জন্ম হয়ে থাকে তারা অত্যন্তই সৌভাগ্যবান ব্যক্তি হয়ে থাকেন। এদের জীবনে সাফল্য মেলে খুব সহজেই। এবং জ্যোতিষ মতে বলা হচ্ছে সোমবার দিনে যারা জন্মগ্রহণ করেন তারা মানুষ হিসেবে উদার প্রকৃতির হয়ে থাকেন। জীবনে কখনোই প্রেম ভালোবাসার অভাব হয় না। এরা জীবনে অল্পতেই সুখী হয়ে থাকেন।
মনের কথা বেশি প্রাধান্য দেন এই দিনে যাদের জন্ম হয়। আবার শাস্ত্রমতে বলা হচ্ছে, সোমবার দিনে যারা জন্মগ্রহণ করেন তারা যে কোনো সিদ্ধান্তের ব্যাপারে খুব তাড়াতাড়ি সিদ্ধান্ত নিয়ে থাকেন এবং এদের বিচার করার দক্ষতা ক্ষমতা অনেক বেশি। তাই এদের সমাজে নাম খ্যাতি যশ একদিকে যেমন বাড়ে, আবার অপরদিকে মানুষ এদের অল্পতেই পছন্দ করে থাকেন। মানুষের ভালোবাসা পান এরা খুব সহজেই। এছাড়াও বলা হচ্ছে, এরা যে জায়গায় যান বা যে জায়গায় থাকেন সেখানকার মানুষের খুব সহজেই মন জয় করতে পারেন। মানুষের বিশ্বাস করে থাকেন এদেরকে খুব সহজেই। এরা যে কোনো কাজকে খুব সহজেই তাড়াতাড়ি করে ফেলতে পারে, তাই এদের জীবনে সফলতা মেলে খুব সহজেই। আবার অনেকে মনে করেন যে এই দিনে জন্ম হলে নাকি ব্যবসায় উন্নতি করে থাকেন। এরা যে কোনো ব্যবসার কাজে সফল হন, ব্যবসায় এদের খুবই ভালো হয়। সৌভাগ্য সর্বদা এদের সঙ্গে থাকে, যে কারণে সর্বত্রই এরা সফলতা পেয়ে যান এবং যে পরিশ্রম করেন সেই পরিশ্রমের ফলাফল খুব সহজেই পেয়ে যান। আপনার পরিশ্রম কখনোই ব্যর্থ হয় না। শাস্ত্রমতে সোমবার মানে শিবের পুজোর দিন। এমন দিনে ভূমিষ্ঠ শিশুর উপরে স্বয়ং দেবাদিদেবের কৃপালাভ থাকে বলে অনেকেই মনে করেন, কিন্তু জ্যোতিষশাস্ত্র কি একই কথা মনে করে? জন্ম তারিখ যেমন বলে দিতে পারে একজন ব্যক্তির কেমন স্বভাব হতে পারে, তেমনি জন্মবার ও জন্ম মাসও বলে দিতে পারে সেই ব্যক্তির স্বভাব চরিত্র। শুধু তাই নয়, ব্যক্তির আচার ব্যবহার সম্পর্কে ধারণা দিতে পারে ব্যক্তির জন্মবার। ঠিক তেমনি সোমবার দিনে যারা জন্মগ্রহণ করে থাকেন তারা কেমন মানুষ হয়ে থাকেন, আমি আজ এই ভিডিওটির মাধ্যমে আপনাদের আজ আমি জানিয়ে দিচ্ছি। সোমবার দিনে জন্মগ্রহণকারী ব্যক্তিরা এনারা মায়ের ভালোবাসা পেয়ে থাকেন, সর্বদাই মা এদের সঙ্গে থাকেন। আপনি যদি আপনার মাকে ভালোবাসেন অবশ্যই ভিডিওটি দেখার পর একটি লাইক করবেন, তাহলে বুঝতেই পারছেন যে আপনি মানুষ হিসেবে কেমন হয়ে থাকেন। নিজের হাতে ধরে যে কোনো কাজ না করা অবধি এরা শান্তি পান না।
যেখানে পরিশ্রম তথা দক্ষতা প্রমাণের কাজ থাকে, সে সমস্ত কাজে এনারা পছন্দ করেন এবং সেই কাজটিতে খুব সহজেই সফলতা পেয়ে যায়। সোমবার জন্মগ্রহণকারী ব্যক্তিরা খুবই যত্নশীল হন। অন্যের কথা সহজে যেমন বিশ্বাস করেন, আবার প্রেমেও সহজে পড়ে যান। নিজের স্বার্থ ত্যাগ করে প্রেমকে বাঁচাতে এরা সর্বদাই চেষ্টা করেন এবং এরা জীবনসঙ্গী হিসেবে খুবই একজন ভালো মানুষ পেয়ে থাকেন। তাই এদের জীবনে কখনোই খারাপ কিছু হয় না। এরা খুবই সংবেদনশীল ব্যক্তিত্ব হয়ে ওঠেন। দাম্পত্য সম্পর্কে এদের সমস্যা কখনোই থাকে না, আর সেজন্যই দাম্পত্য জীবনে এরা সর্বদাই সুখী হয়ে থাকেন। বলা হচ্ছে সোমবার দিনে যাদের জন্ম তারা মহাদেব ও গণেশজির আরাধনা করুন। এর ফলে জীবনে সুখ ও সমৃদ্ধি পাবেন। জীবনে কখনোই খারাপ সময় বা খারাপ প্রভাব নেমে আসবে না। মহাদেবের কৃপায় আপনার জীবনের উন্নতি অবধারিত। এর পাশাপাশি আপনি যে মানুষকে বিশ্বাস করছেন অবশ্যই তা আগে থেকে যাচাই করুন, নচেত মানুষ আপনাকে ঠকিয়ে দিতে পারে। তবে অন্যের জন্য নিজের ব্যক্তিগত সুখ সুবিধে বিসর্জন দেওয়ার আগে একবার ভেবে দেখুন, যার জন্য আপনি এতটা ত্যাগ স্বীকার করছেন তারা কি আপনার এই আত্মত্যাগের যোগ্য? তাই ব্যক্তিগত জীবন কখনো অবহেলা করবেন না। এনারা মানুষ হিসেবে খুবই ভালো, তাই এদেরকে মানুষ ঠকিয়ে নিতে পারে। বেশিরভাগ সময় এরা ঠকে যান। সঙ্গীর সঙ্গে সময় কাটাতে আপনি খুবই ভালোবাসেন, আপনার জন্য অত্যন্তই এটা পজিটিভ দিক। তবে একটা বিষয় খেয়াল রাখতে হবে, আপনি কখনোই হঠকারিতা বা রেগে যাবেন না। এর ফলে আপনার আগামী দিনে বিরাট সমস্যা দেখা দিতে পারে বা সম্পর্কে ছেদ নেমে আসতে পারে। এই বিষয়টা আপনাকে খুব তাড়াতাড়ি খেয়াল রাখতে হবে বা এরকম যাদের স্বভাব রয়েছে এই স্বভাবকে আজই এখনই পাল্টাতে হবে, নচেত আপনার জন্য অত্যন্তই খারাপ খবর বা খারাপ সময় নেমে আসতে পারে। মনের কথা আপনি কখনোই কাউকে বলবেন না, এর ফলে মানুষ আপনাকে বিপদে ফেলতে পারে। সোমবার জন্মগ্রহণকারী মানুষের ভাগ্যবান রং হচ্ছে সৌভাগ্যের অধিকারী। যেহেতু তারা সোমবার জন্মগ্রহণ করেন, তাই তাদের জন্য সাদা শান্তির রং সৌভাগ্যের। তাই আপনার জন্য সাদা রং খুবই সৌভাগ্যের প্রতীক। আপনি এই সাদা রঙকে ব্যবহার করুন বা আপনারা এই সাদা রঙের বস্ত্র পরতে পারেন। অবশ্যই আপনার জীবনে সফলতা মিলবে, আপনার সৌভাগ্য ফিরতে বেশি সময় লাগবে না। তাহলে বুঝতেই পারছেন যাদের জন্ম সোমবার দিনে হয়ে থাকে তারা মানুষ হিসেবে কেমন হন। আশা করি আপনারা প্রত্যেকেই ভিডিওটি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পরবর্তী ভিডিও পেতে আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকনটি অন করে রাখবেন।